বাজারে বিভিন্ন স্প্রে, কয়েল, কেমিক্যাল মেশিন দিয়ে মশা তাড়ানোর ফলে আমাদের স্বাস্থ্যে চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাই আমি আপনাদেরকে মশা কিভাবে জন্মায় এবং কিছু প্রাকৃতিক উপায়ে মশা তাড়ানোর প্রসেস বলবো। এতে সম্পূর্ণভাবে মশা তাড়াতে পারবেন এবং এই প্রসেস প্রাকৃতিক ও স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। পৃথিবীতে তিন হাজার পাঁচশোটিরও বেশি প্রজাতি মশা রয়েছে, যা আটলান্টিক ছাড়া সর্বত্রই পাওয়া যায়। এই মশা ভূপৃষ্ঠের এক মাইল নিচে এবং ভূপৃষ্ঠের চোদ্দ হাজার ফুট উপরে বসবাস করতে পারে। সমস্ত মশাই জল পছন্দ করে। কিছু কিছু মশা মানুষের কাছাকাছি থাকতে পছন্দ করে, অন্যরা বন, জলাভূমি বা লম্বা ঘাসযুক্ত জায়গা পছন্দ করে। পুরুষ মশার গড় জীবনকাল আট থেকে দশ দিন এবং স্ত্রী মশার গড় জীবনকাল ছয় সপ্তাহ। তবে উপযুক্ত খাদ্য ও বাসস্থান পেলে স্ত্রী মশা পাঁচ মাসের বেশি দিনও বেঁচে থাকতে পারে। স্ত্রী মশার ক্ষেত্রে মুখের অংশটি কোনো ব্যক্তি বা প্রাণীর ত্বক ছিদ্র করে রক্ত চুষে ফেলে এবং ওই রক্ত খেয়ে বেঁচে থাকতে পারে। মুখের ওই অংশটি পুরুষ মশার ত্বক ছিদ্র করার জন্য যথেষ্ট শক্তিশালী নয় এবং পুরুষ মশা রক্ত খায় না। পুরুষ এবং মহিলা উভয় উদ্ভিদের সুস্বাদু পুষ্টি ও রস খেয়ে বেঁচে থাকে। শুধুমাত্র স্ত্রী মশার রক্ত খাবার প্রয়োজন হয়, কারণ এটি ডিম পাড়ার জন্য প্রয়োজনীয় প্রোটিন সরবরাহ করে। স্ত্রী মশা রক্ত খাওয়ার পর জল কিংবা জলের কাছাকাছি ডিম পাড়ে। মাটি এবং কিছু জলজ গাছের গোড়ায় এমন জায়গায় ডিম পাড়ে যেখানে জল জমে থাকে। মশা জলে ডিম পাড়ার পর লার্ভা তৈরি হয়। এই লার্ভা জলে বেঁচে থাকে এবং লার্ভা জলের উপরিভাগে পিউপা হয়ে পূর্ণাঙ্গ মশাতে পরিণত হয়। ডিম থেকে প্রাপ্তবয়স্ক মশা হতে আট থেকে দশ দিন সময় লাগে। মশা তাড়ানোর জন্য আপনার বাড়ির আশেপাশে আগাছা এবং নোংরা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ছোটোখাটো পাত্র কিংবা বড় জায়গায় কোথাও জল জমতে দেবেন না, কারণ মশা জল ছাড়া জন্মাতে পারে না। বাড়ির আশেপাশে ব্লিচিং পাউডার এবং ব্ল্যাক ফিনাইল ব্যবহার করবেন, এতে মশা মাছি সব কিছুই দূর হবে। আমি কয়েকটা পদ্ধতি বলছি, যে পদ্ধতি আপনাদের সুবিধা হবে সেটাই আপনারা অ্যাপ্লাই করবেন। কিছু গাছের নাম বলছি, এই গাছগুলির গন্ধ মশা সহ্য করতে পারে না। তুলসী, ক্যাটনিপ, সিট্রোনেলা, ল্যাভেন্ডার, লেবু থাইম, গাঁদা, রোজমেরি, রসুন এই গাছগুলির মধ্যে যে কোনো একটি গাছ আপনার বাড়ির জানালার কাছে, গেটের মুখে কিংবা আপনারা যেখানে বসে থাকেন সেখানে টবের মধ্যে রাখলে মশা দূর হয়। তবে শুধুমাত্র টবে রেখে দিলে হবে না, গাছের পরিচর্যা করতে হবে। এতে ওই গাছ থেকে সুগন্ধ বেরোবে, ওই সুগন্ধ যত দূর যাবে মশা ততটা দূরে থাকবে না। মশা শীতল, স্যাঁতস্যাঁতে এবং অন্ধকার জায়গা পছন্দ করে। মশা হলুদ লাইট থেকে দূরে থাকে, তাই আপনাদের ঘরের লাইট হলুদ স্যালোফেনে লাগিয়ে দিন। তবে লাইটের ফোকাসটা বেশি হতে হবে, এতে মশা দূর হয়। দ্রুত বাতাসের বিরুদ্ধে মশা উঠতে পারে না। যদি আপনারা কোনো পাখা স্পিডে চালিয়ে দেন কিংবা বাতাসের মধ্যে বসে থাকেন, এতে মশা দূর হয়। কয়েকটি পাখির নাম বলছি: বেগুনি, মার্টিন, বাদুড়, সোয়ালো, ওয়াটারফাউল। এই পাখিগুলি আপনাদের বাড়ির আশেপাশে থাকলে প্রচুর পরিমাণে মশা খেয়ে ফেলে এবং মশার উপদ্রব কমে যায়। নিম তেল ও নারিকেল তেল মিশিয়ে আপনার ত্বকে লাগিয়ে নিন, এতে মশা ত্বকে বসে না আর ত্বকের অ্যালার্জি, ইনফেকশান জনিত নানা সমস্যা দূর হয়। ব্যবহার করা চা পাতা রোদে শুকিয়ে ধুনোর পরিবর্তে ব্যবহার করুন কিংবা নিম পাতা ধুনোর পরিবর্তে ব্যবহার করুন। এই ধোঁয়া আপনার ঘরের সমস্ত জায়গাতে ছড়িয়ে দিন, এতে মশা সম্পূর্ণভাবে চলে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে কৃষক ভাইয়ের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।